আলা উখবিরুকুম বিআহলিন নার। নবীজি তো জান্নাতবাসীর পরিচয় দিলেন, কারা জান্নাতে যাবে। সাথে সাথে আবার জাহান্নামী যারা তাদেরও পরিচয় দিলেন, কারা জাহান্নামে যাবে। কুল্লু তুল্লিম জাওয়াজিম মুস্তাকবির। নবীজি বলেন, প্রত্যেক কঠোর স্বভাবের, অতুল্লিন নির্দয় নিষ্ঠুর, এক নম্বরের ওই লোক যারা নিষ্ঠুর স্বভাবের অধিকারী, দুই নম্বরের জাওয়াজিন যারা হলো স্বভাবগত অসভ্য স্বভাবের অধিকারী, তিন নম্বরে নবীজি বলেন যারা অহংকারী, এই তিন দল জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। কয় দল মানুষ জাহান্নামে যাবে? এক দল কঠোর স্বভাবের অধিকারী, দুই নম্বরে অসভ্য, আর তিন নম্বরে অহংকারী। এই তিন দল মানুষ জাহান্নামে চলে যাবে। আলা উখবিরুকুম বিআহলিন নার কুল্লু তুল্লিম কুল্লু তুল্লিম জাওয়াজিম মুস্তাকবির। প্রত্যেক নির্দয় নিষ্ঠুর ব্যক্তি যাদের মধ্যে কোনো দয়া মায়া নাই, পৃথিবীতে তার একটা উদাহরণ আছে। অনেক সময় ধনীরা গরিবের উপর প্রভাব খাটায়, বর্তমান সমাজে আছে। দেখবেন একজন রিক্সার ড্রাইভার যদি হয়, তারে ফিটাইতে সময়ও লাগে না, টাকাও লাগে না, দলও লাগে না, একাই একশো। এমন আচরণ আমাদের সমাজে নাই? গরিবের উপর নির্দয় নিষ্ঠুর আচরণ করা হয় না। যত অভাবী, যত গরিব, যত অসহায়, ওই অভাবী গরিব অসহায়ের উপর সামান্যতম কোন তার চাইতে সামান্য একটু প্রভাবশালী, একটু শক্তিশালী, একটু অর্থ সম্পদশালী যদি হয়, তাহলে গরিবের উপর প্রহার করতে, নির্যাতন করতে দ্বিধাবোধ করে না। আল্লাহর নবী বলেন, এরা সকল আগে জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। কুল্লু তুল্লিন জাওয়াজিন। দুই নম্বরে কিছু মানুষ আছে যারা ধনী দরিদ্রের কোনো ভেদাভেদ নাই, বরং ধনীর মধ্যেও আছে, গরিবের মধ্যেও আছে। গায়ের শক্তি প্রভাব এবং প্রচুর শক্তিশালী ব্যক্তিরও আছে, গায়ের শক্তি যার দুর্বল এমন ব্যক্তিও আছে।
ওয়াজিন, অসভ্য, অসভ্য কথায় কথায় মানুষদের কে বিভিন্ন ভাবে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে, অসভ্য কথা বলে, অসভ্য আচরণ করে। যেই সমাজে যেই শব্দ যেই ভাষা কাটে না, ওই সমাজের মধ্যে এমন নোংরা ভাষা নোংরা আচরণ করে তাকে, তাদেরকেই অসভ্য বলা হয়। আল্লাহর নবী বলেন ওই অসভ্যরা আগে জাহান্নামে যাবে, অসভ্যরা আগে জাহান্নামে যাবে। তিন নম্বরে ওই জাহান্নামীদের মধ্য থেকে নবীজি বললেন মুস্তাকবিরিন। অনেক মানুষ দেখবেন অহংকারের কোনো সীমা নাই, অহংকারের কোনো ক্যাটাগরিও নাই। কেউ ধনের অহংকার করে, কেউ জনবলের অহংকার করে, কেউ মালের অহংকার করে, কেউ গায়ের শক্তির অহংকার করে, কেউ পিঠা মাটির অহংকার করে। না কথা বুঝেন নাই? যার ধন সম্পদ আছে সে তো অহংকারী সবে বুঝে, যার ধন সম্পদ নাই গায়ের শক্তি আছে সেও কিন্তু কম অহংকারী নাই। যদি কোনো একজন দুর্বল পায় তাহলে তার উপর অহংকার দেখাইতে এবং প্রভাব দেখাইতে অহংকারী ভাষা ব্যবহার করতে সময় লাগে না। আর বলছি তিন নম্বরে অহংকারীদের মধ্য থেকে আরো এক দল আছে যারা বিটা মাটির অহংকার দেখায়। এমন লোক আমাদের সমাজে নাই? তোমার বাড়ি কই? তোমার বাড়ি অন্য ডিস্ট্রিক্ট, আমার বাড়ি এখানে। এখন যিনি লোকাল হবেন ওর প্রভাবের অহংকারের কোনো শেষ নাই। তার যদিও সম্পদ থাকে না, তার যদিও জনবল থাকে না, তার যদিও গায়ের বল থাকে না, তার যদিও ভাষা থাকে না, তার যদিও শিক্ষাগত যোগ্যতা থাকে না, তার সভ্যতার কোনো লক্ষণ থাকে না, তবুও অহংকারের শেষ নাই, সে এই মাটির জন্ম। আল্লাহ বলেন ওই সবগুলি অহংকার, নবীজি বলেন ওই সবগুলি অহংকারীকে আল্লাহ জাহান্নামে দিবেন, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের এই তিন দল থেকে রক্ষা করেন, সবাই বলেন আমিন। এক নম্বরে নিষ্ঠুর হৃদয়, দুই নম্বরে অসভ্য, তিন নম্বরে অহংকারী। এই তিন দল মানুষ জাহান্নামী। এই তিন দল মানুষ।